Hello everyone, welcome back to our channel Sukanta Ekadashi blog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আমি যাবো আমার একটা দিদিমার শ্রাদ্ধের অনুষ্ঠানে। তো আমার এই চুলটা একটু বাঁধলেই হয়ে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। তোমাকে কেমন লাগছে কমেন্টে জানিও।
আমি সে কোন সকালে রেডি হয়ে গেছি, কিন্তু আমার বরমশাই রেডি হতে হতে তাতে দশটা বেজেই গেল, কিন্তু কী আর করবো।
বেরিয়ে পড়েছি, এখন আমরা হেঁটে যাচ্ছি বাজার পর্যন্ত, একটু হেঁটে যাব, কারণ দাদা সকালে বাইক নিয়ে বাজারে গেছে, আমরা বাজার থেকে বাইকে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে রাস্তার কাজ হচ্ছে, আমাদের এই রাস্তাটা এবার ঢালাই করা হবে, সেই জন্য এখানে রাস্তার কাজ চলছে।
যখন বর্ষা হয় তখন এই রাস্তায় প্রচুর পরিমাণে জল জমে কাদা হয়ে যায়, তখন খুব কষ্ট হয় এখানকার মানুষদের হাঁটতে, সেই জন্য এই রাস্তাটা আবার নতুনভাবেই তৈরি করা হয়। আমরা বাজারে চলে এসেছি, তারপরে বাইকে করে এবার এখান থেকে আমরা চলে যাব, কারণ অনেকটা দূরে যেতে হবে। আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই কিছু কেনাকাটা করছি। আমরা তো খেয়াঘাটে পৌঁছে গেছি, এবার এই নদীটা পার হয়ে আর কিছুটা দূর বাইকে গেলেই আমরা পৌঁছে যাবো আমাদের দিদিমাদের বাড়ি। তারপর তো দিদিমাদের বাড়িতে এসে পৌঁছে গেছি। এখানে মন্দির, মন্দির বাড়ির মন্দির মা তারপরে বসে আছে।
এখানে সবার ফটো তোলা হচ্ছিল, এখন খেতে বসেছি।
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। তারপরে আমি হাত ধুয়ে নিয়েছিলাম।
একটু পার্কে এসেছি, এখানে কটা রিলস ফটো তুলেই আমরা চলে যাব, বেশিক্ষণ থাকবো না। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এবার আমরা নদী পার হয়ে বাড়ি যাচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ কত লোকজন এই খেয়ায় বসে আছে আর কত বড় এই নদীটা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো।